So let's go. So let's go. So let's go. So let's go. So let's go.
So 50 kilometre দূরে অবস্থিত সুন্দরবন থেকে ঠিক 50 কিলোমিটার দূরে অবস্থিত হুজুরের হোটেল। তো আজকে কিন্তু আমরা সেই হুজুরের হোটেলে খাইতে যাচ্ছি। সো গাইস আমাদের সাথে থাকুন। আজকে কিন্তু ঘুরতে ঘুরতে সেই হুজুরের হোটেলে চলে গেলাম এবং অনেক মজা করে কিন্তু আমরা ওখানে খাবো।
সো গাইজ ঘুরতে ঘুরতে কিন্তু 50 কিলোমিটার পথ কিন্তু চলে আসলাম এবং এই সেই ঐতিহ্যবাহী হুজুরের হোটেল, এখানে কিন্তু আজকে আমরা খাবো। এবং এখানে কিন্তু অলওয়েজ টাইম কিন্তু ভিড় থাকে গাইস, প্রচুর পরিমাণে ভিড় থাকে। দেখেন কি পরিমাণে মোটরসাইকেল এখানে।
সো ফয়সাল কিন্তু এখন মোটরসাইকেল পার্কিং করতেছে। তো আমরা এখনই কিন্তু ভিতরে ঢুকে যাব এবং খাওয়া দাওয়া স্টার্ট করব। দেখা যাক ভিতরে কি অবস্থা। আরে ভাই, এ তো ভিতরে প্রচুর পরিমাণে ভিড়, বাপ রে বাপ, কি ভিড় রে ভাই, দেখছেন অবস্থা। হোটেলটা কিন্তু খুব একটা বেশি বড় না, তারপরে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে ভিড় থাকে, সবসময় মানুষ থাকে কিন্তু।
আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এলাম সেই হুজুরের হোটেলের এখানে। এখন একটুখানি পরেই কিন্তু খাওয়া দাওয়া শুরু করব এখানে। তো মনে করেন এখানে সিরিয়াল দেওয়া লাগে, এখানে এত পরিমাণে ভিড় থাকে। তো পরবর্তীতে বসার জন্য কিন্তু বিয়েতে যেমন আপনার বিয়ে বাড়িতে গেলে যেমন সিরিয়াল মেনটেন করতে হয়, যে প্রথমজন যারা বসে ওরা উঠে গেলে তারপর আরেকজন বসতে পারবে পরের বারে। তো এরকম কিন্তু একটা সিরিয়াল মেনটেন করা হয়। তো সবসময় কিন্তু, কারণ জায়গাটা কিন্তু খুব একটা বেশি বড় না। তো এখানে দেখতে পাচ্ছেন যে কাঠগুলো রাখা হয়েছে, তো এখানে কিন্তু সেই কাঠগুলো কিন্তু সেই গরু ঐতিহ্যবাহী যে গরু মাংস রান্না করা হয়, তো সেই গরু মাংস রান্না করার সময় কিন্তু কাঠগুলো ব্যবহার করা হয়। সো পুরো মাটির ইয়েতে কিন্তু মাটির চুলাতে ব্যবহার করা হয়। সেখানে দেখতেই পাচ্ছেন।
বলবি যে ভাই মাইক দিয়েছেন কেন, এসব করা যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন গাইস এখানে এখানে বসে ভালো হতো না? এই যে এখানটায় তাহলে ফুল, এই যে এখানটায়
হ্যাঁ হ্যাঁ, এখানে ওই যে মানুষজন যাতায়াত করছে, এখানে বসতে পারছি, এখানে
কলা দেবো নাকি? ও
বুঝলে।
কলা দেন।
বিশ্বাস করতেছি। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে হুজুরের হোটেলে চলে আসছি। দেখতেই পাচ্ছেন এখানকার পরিবেশ। এই হলো ফারুক ভাই, এনার সাথে প্রায় 30 বছর সম্পর্ক আমাদের। এই ছোটবেলা থেকেই কিন্তু স্কুল লাইফের থেকে আসতেছি।
ইনশাআল্লাহ।
তো ইনি কিন্তু এখানে সার্ভ করে। তো আজকে কিন্তু 30 বছর ফারুক ভাই আমাদের সাথে আছে। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের কি খাওয়ার কোয়ালিটিটা কি সে আগের মতোই আছে ফারুক ভাই?
খাই দেখেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক আপনি তাহলে আমাদেরকে কিরকম মাংস খাওয়ান এবং একটু বড় বড় সাইজের মাংস খাওয়াবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এ ওই সত্যের সন্ধানে নিউজ রিপোর্টার কিরা?
তো আমার সামনে যে ভাইয়াটা বসে আছে,
তা তো জানি না কি
এ আকরামের ওই সে পুরাতন সে ভিক্ষুকের নিউজ we আবার ও কপি করি ওতে আবার কিছু ভয়েস দে, তা আবার নিউজ করি।
খাওয়ার সময় আসলে কারোর ভিডিও করতে নেই, তারপরেও ওনাকে কিন্তু পাওয়া যাবে না সব সময়। তো উনি কিন্তু এই হোটেলের ওনার,
কত বড় বেয়াদব।
আমাদের যে মহাজন ওনার ছেলে উনি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? <laughs> ভাইয়া কি দুপুরে খাওয়া দাওয়া বাসায় করতেছেন না এখানে করতেছেন?
না এখানে করে।
ও যাই হোক, আমরা কিন্তু ভাইয়ার সাথে বসছি। ভাই এখানে খাওয়া দাওয়া করতেছে এখন, ভাইয়ের সাথে বসবো এবং মাংসগুলো কেমন লাগে আজকে কিন্তু দেখবো খাইতে, মেলা দিন পরে আসছি। তো আমাদের গাইস আমাদের সাথে থাকুন। ভাইয়া ব্যবসা বাণিজ্যের অবস্থা কেমন, আগে কি ভালো চলতেছে?
হ্যাঁ আল্লাহর রহমতে ভালো।
তো সামনে কুরবানি ঈদ, তো সেই ক্ষেত্রে কিন্তু বেচাকেনা সেই হিসাবে কি ভালো আছে এখন? ভালো চলছে? যাক। আর রাতে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের এখানে?
ওই আপনার 10টা পর্যন্ত।
রাত 10টা। তো গাইস রাত 10টা পর্যন্ত কিন্তু এখানে খোলা থাকে।
মামুন ভাই
তো রাত 10টা পর্যন্ত আপনি এখানে এসে কিন্তু মাংস খাইতে পারবেন। সো গাইস ঘুরতে ঘুরতে কিন্তু চলে এলাম সেই হুজুরের হোটেলে, কিন্তু চলে আসছি বন্ধু আর আমি, এবং খেতে বসে গেছি।
আমরা অলরেডি খেতে বসে গেছি।
এখন কিন্তু আমরা খাবো। তো আমাদের সাথে থাকুন এবং যতক্ষণ ধরে খাবো ততক্ষণ ধরে কিন্তু ভিডিও চলবে। পুরো ভিডিওটা কিন্তু আপনাদের সাথে দেখাবো, ঠিক আছে? তো উনি সার্ভ করতেছে, এই যে ভাই উনি আমাদের জন্য ভাত নিয়ে আসছে। তো এই 50 কিলোমিটার পথ কিন্তু শুধু পাড়ি দিছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখাবো। এবং এখানে কিন্তু অনেক সুনাম, এই হোটেলটার সুনাম কিন্তু অনেক বেশি, প্রচুর পরিমাণে সুনাম এই হোটেলে। তো মনে করেন মাংসটা কেমন হবে আপনার দেখাবো, মাংসের সাইজটা কেমন হবে, হ্যাঁ কি পরিমাণে একটা একটা মাংস এখানে কত টাকা করে পিস
160 টাকা পিস,
এখনো পর্যন্ত না মনে হয় ভুল হয়ে যাচ্ছে, সম্ভবত 170 টাকা।
70 টাকা পিস।
তো যাই হোক, এইখানে একটা কাহিনী আছে, সেটা হলো আমরা তো প্রায় দেখেন যখন স্কুলে পড়তাম ছোটবেলায়, এখান থেকে 20-25 বছর আগের কথা বলতেছি, 20-25 বছর আগে কিন্তু যখন আসছি এখানে আপনার মাংসের দাম ছিল কত বন্ধু? 40 থেকে 45 টাকা মনে হয় মেবি। তো 40 থেকে 45 টাকা মাংস ছিল। সেই মাংসটা কিন্তু এখন সেই মাংসটার মূল্য কিন্তু হচ্ছে আপনার 170 টাকা। 45 টাকা যখন ছিল তখন থেকে কিন্তু আমরা খাইছি। তো আর আজকে মাংসের দাম হচ্ছে 170 টাকা। তো এখন আবার আসলাম। তো এখানে কিন্তু একটা জিনিস হলো মাংসের যে টেস্টটা, ধরেন এই 25 থেকে 30 বছর ধরে যে মাংসটা এখানে তৈরি করা হচ্ছে, মানে যে রান্নাটা তৈরি করা হয়, এই মাংসের টেস্টটা কিন্তু হচ্ছে আপনার একই রকম, মানে কোনো রকম চেঞ্জ হয় না, একই রকম।
আর সেই স্বাদ, এক কথায় সেই স্বাদ।
রেসিপিটা এক কথায় সেই স্বাদ। তো দূর থেকে যারা আসে তারা কিন্তু মনে করেন হচ্ছে শুধুমাত্র স্বাদের কারণে আসে, এবং এইরকম ধরনের রান্না কিন্তু সচরাচর অন্য কোনো জায়গায় কিন্তু দেখা যায় না। কিন্তু ফারুক ভাই কিন্তু চলে আসছে আমাদের মাংস নিয়ে। না না, আপনি ওই নলি নিয়ে আসেন আগে। ফারুক ভাই কিন্তু আমাদের জন্য মাংস নিয়ে আসছে, দেখেন গাইস।
আপনারা না পাখার ঘর।
এই এটা খাবো না আমি, এটা নিয়ে যান। তো ফারুক ভাই কিন্তু আমি নলির মাংস খাই অলওয়েজ টাইম। মাংসের সাইজটা কিন্তু এমন দিছে।
ফারুক ভাই, এই মামুন ভাই ভালো বোঝে এটা। মামুন ভাই নিয়ে আসতেছিল।
ফারুক ভাই সলিড গোশ দিছে আমারে।
এই মামুন ভাই, মামুন ভাই করকচি হার আছে না মামুন ভাই? করকচি হার।
সো গাইস, এই গোশটা কিন্তু আমার পছন্দ হয়নি, পরবর্তীতে এই গোশটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, না ও তো ফারুক ভাই তো দেয় না, ফারুক ভাই তো জানেন আপনি সব। ওই যে করকচি হার দিয়ে যেগুলা দেন ওগুলা আছে বের করে।
মাংসের ওই এটা একটু এইদিকে নিয়ে আসেন তো
আচ্ছা, ও
মামুন ভাই। আমার সামনে যিনি এখন আছেন উনি হচ্ছে মামুন ভাই। এখানে কিন্তু মাংসটা হচ্ছে আপনার পছন্দ করে নিতে পারবেন, এখানে কিন্তু সেই অপশনটা কিন্তু আছে। ঠিক আছে,
ওইটা উঠাই দেন আপনার না প্লেটের ঘর।
হুম হুম, এই যে করকচি হাড় এটা তাই না?
এখানে কিন্তু মাংস কিন্তু পছন্দ করে নিতে পারবেন।
এই করকচি হাড়টা এটা এটা দেখি, এটা হ্যাঁ নলি দেন এটা।
এই নলি নলি।
ঠিক আছে, thank you. এই যে আমি নলির মাংস পেয়ে গেছি গাইস।
করকচি হাড় না,
হুম, এই যে।
এই হাড়টা নেই আমি দেবো। না না, সেই স্বাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে গাইস মাংস, এটা হচ্ছে মাংসের পিস, এবং পার পিস মাংস কিন্তু 170 টাকা করে। তারপরে এখানে কিন্তু আনলিমিটেড পেঁয়াজ আছে, আপনি কিন্তু পেঁয়াজ দিতে পারবেন। এই বাটিতে করে পেঁয়াজ রাখা হয়, সবকিছু রাখা হয়, এখান থেকে কিন্তু পেঁয়াজটা সবকিছু নিতে পারবেন।
তোমার কি গ্যাস লেবু লাগবে? তো
হুম,
তো গাইস, খাইতে খাইতে কিন্তু আপনার সাথে কথা হবে, আড্ডা হবে, এর ভিতর দিয়ে কিন্তু কথা হবে। খাইতে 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 সেই স্বাদের মাংস খাইতে খাইতে কিন্তু সেই কথা হবে।
সেই স্বাদ, সেই স্বাদের মাংস।
এখানে মাংসটা কিন্তু অনেক টেস্টি গাইস। যাই হোক, আমাকে কিন্তু অনেক বন্ধুরা আমার ভিতরে কিন্তু অনেক বেশি কম্পিটিশন ছিল। অনেক কম্পিটিশনের পরে কিন্তু আমি কিন্তু সহজে জিততে পারিনি ওর কাছ থেকে। কিন্তু ক্যারাম বোর্ডে কিন্তু জেতাটা কিন্তু খুব কষ্টকর হয়ে পড়ছিল ওর সাথে। ও কিন্তু অনেক ভালো খেলে। তো ফার্স্টে মনে করছিলাম ম্যাচটা মনে হয় আমি জিততে পারবো না, কিন্তু পরে আমি ঠিকই ম্যাচটা জিতছি। খাওয়া দাওয়ার পরে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাব এই যে এখানে যে কুকিং সাইডটা আছে, মানে যেখানে রান্না বান্না করা হয়, যে জায়গাতে যে বড় ডেকে রান্না বান্না করা হয়, সে বড় ডেকে মানে কিভাবে রান্না বান্না করা হয় ওইখানে কিন্তু আমরা রান্না করেও কিন্তু ঢুকবো। হ্যাঁ, তো ওনাদের কাছ থেকে কিন্তু অনুমতি নিয়ে কিন্তু ঢুকবো।
এই তো কসকসি হাড্ডি, কসি হাড্ডি নরম।
এটা কিন্তু মামুন ভাই,
কয়জন?
এটা আমাদের মামুন ভাই,
এটা মামুন ভাই, মামুন ভাই কিন্তু প্রায় এখানে
উনি সবসময় আমাদের পরিবেশন করে থাকে।
ছোটবেলা থেকে মানে আমরা আসলেই ওনার কাছ থেকেই কিন্তু মাংসটা খাই, ঠিক আছে? ওনার হাত দিয়ে মাংস খাই।
উনি মাংসগুলো সব চেনে, কোনটা চিকন আঁশের গোশ, কোনটা মোটা আঁশের গোশ, যার যেটা পছন্দ ওনাকে বললে উনি সেটা দিয়ে দেয়।
উনি দেখা যাক মামুন ভাই আজকে কি করে। মামুন ভাই, কোল্ড ড্রিঙ্কস কিছু আছে?
না, ওই মজো আছে, মজো। আর স্পিড
আচ্ছা দেন, মোজো দেন, মোজো।
মজু একটা মজু
মজো 1 লিটার।
হ্যাঁ দেন, 1 লিটার দিন, এক ছোট না, 1 লিটার,
আমার এক লিটার ছোট নেই, ছোট নেই।
1 লিটার।
একটু বেশি ঠান্ডা হবে। তো 1 লিটার মোজো নিলাম। বন্ধু কিন্তু চেষ্টা করতেছে যে কম, আর একটু কিছু কম খরচে কি করা যায়। সে কিন্তু আমি যখন 1 লিটার মোজো অর্ডার করছি, সে কিন্তু বলতেছে যে না না 1 লিটার না, হচ্ছে হাফ লিটার আছে, এগুলো বলছে।
তোমার গড় শুধু তুমি বেয়াদবি
মানে সে কিন্তু কৃপণতা করতেছে।
এরকমই না।
তারপরেও তো ভাই আমি ক্যারাম বোর্ডে জিতে গেছি, এখন তো মনে করেন তার কথা শুনলে হবে না, আমার যেটা মন চাইবে আমি তো সেটাই করবো, তাই না?
এক চামচ ঝোল দাও তো বন্ধু কিন্তু। Thank you, thank you, ভালো লাগবে। এবার আমি কিন্তু এক প্লেটের বেশি ভাত খাইতে পারি না। মাংসের সাইজটা কিন্তু বেশ অনেক বড়, অনেক বড় মাংসের সাইজ। আস্তে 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 কিন্তু আপনাদেরকে আমি পুরা গ্রাম্য যে দৃশ্য, যে দৃশ্যটা কিন্তু সম্পূর্ণ দেখাইছি। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু আবারও মনে করেন দৃশ্য নিতে নিতে চলে যাব। গ্রাম্য দৃশ্য, এখানকার পরিবেশ সবকিছু কিন্তু দেখাতে দেখাতে কিন্তু নিয়ে যাবো আপনাদেরকে, তাই আমাদের সাথেই থাকুন। সে কিন্তু আমার সাথে ক্যারাম বোর্ড খেলতে চাচ্ছে না, আমি কিন্তু তার ক্যারাম বোর্ড খেলার জন্য অফার করছিলাম আরেকবার, তো সে কিন্তু বলতে চাচ্ছে যে না এখন ক্যারাম বোর্ড খেলা হবে, আরেকবার হবে, আপনাদের সামনে বসে খেলা হবে মানে আরেকবার খেলা হবে। কথার ভিতর দিয়ে কিন্তু, খাওয়ার ভিতর দিয়ে কিন্তু কথা হবে তার সাথে। 170 টাকার যে মাংসের যে পিসটা এত বড় করছে বুঝছেন, এটা কিন্তু খাইতে কিন্তু সময় লাগে। তো বাইরের যে হোটেলগুলোতে আমরা ম্যাক্সিমাম খাইছি এই মাংসটা কিন্তু না না মাংসটা কিন্তু আপনার এই সেম মাংস কিন্তু দুই পিস করা হয়, দুই পিস মাংস করে কিন্তু দেওয়া হয়। কিন্তু এখানে কিন্তু ওরকম কোনো অপশন নাই, এখানে কিন্তু ওনারা ওনাদের ঐতিহ্যটা ধরে রাখছে।
যার কারণে কিন্তু এখনো মানুষজনের ভিড় থাকে প্রচুর পরিমাণে। কুরবানি ঈদ সামনে দেখবেন, এর ভিতর দিয়েও কিন্তু আপনারা কুরবানি ঈদের ভিতর দিয়ে মানুষ কিন্তু এখানে কিন্তু খাইতে আসে, কারণ কুরবানির সময় প্রত্যেকটা মানুষের বাসায় কিন্তু গরু মাংস রান্না হয়। তারপরেও কিন্তু এখানে এই টেস্ট কারণে, ভালো টেস্টের কারণে কিন্তু মানুষজন এখানে খাইতে আসে। এই ভিড় কিন্তু 12 মাসই এইভাবে লেগে থাকে এখানে।
ভাত দেওয়া যাবে না, ভাত দিলে আমাকে বা ওই গোট রান্না করতে আমাকে ফুরোয় যাবে।
তুমি আর ভাত নিলে না বন্ধু, কিন্তু আমার আগে খাওয়া শেষ বন্ধু, কোনোরকম ভাবে খাওয়া দাওয়া কিন্তু শেষ করতে পারতেছি না গাইস। গরমে আমিও একটা খুব বেশি খাইতে পারতেছি না।
ডিম খাবেন? ডিম, তা ডিম খালি জল দিতে হবে, ডিমের সাথে জল।
রিক্সা তো তুলি। এখানে কিন্তু মাংসটা হচ্ছে আপনার যারা এখানে খাওয়া দাওয়া করতেছে তাদের ইচ্ছা মতন তারা কিন্তু বেছে নিতে পারবে।
সুইজাল নেছেন? সুইজাল নেছেন?
যে যেমন ধরনের মনে করেন মাংস পছন্দ করে ঠিক তেমন ধরনের মাংস কিন্তু দেওয়া হয়।
সুইজাল
আপনি আপনার পছন্দের মতন মাংস কিন্তু নিতে পারবেন।
তো এই জন্য
সাথে চুই ঝালও দিতেছে। সো গাইস দেখেন বিয়ের বাড়ির মতোই কিন্তু এখানে রান্না বান্না করা হচ্ছে।
এখানে কিন্তু এরকম ভাবে রান্না হয়।
আর এই হলো কিন্তু আমাদের সেই শেফ। আজকে মনে করেন বিগত 30 বছর ধরে কিন্তু ভাই, মানে আমার বয়স যেরকম, মানে আমি জন্মের পর থেকে বাইরে দেখতেছি, তো এই এত বছর ধরে কিন্তু সেই রান্না বান্না করে যাচ্ছে। দেখেন
তো ভাই কেমন আছেন? আর আপনার এই প্রত্যেকদিন কয় ডেক রান্না করা লাগে? না এমনি আনুমানিক সারাদিনে কত কেজি মাংস সেল করেন আপনারা? এমনি হিসাব নেই, কয় হাঁড়ি রান্না লাগে এরকম?
মানে কয়টা গরু যে ফেলানো হয় তার কোনো ঠিক ঠিকানা নাই আর কি। আচ্ছা, অনেকগুলাই করে।
দুই হাঁড়ি তো লাগেই।
দেখেন গাইস
আগে সকালে একবার রান্না হয়েছে, এই দ্বিতীয়বার চলছে।
সকালে কিন্তু একবার রান্না হয়েছে এবং আরেকবার এখন রান্না হয়েছে। প্রচুর পরিমাণে ভিড় থাকে এখানে। আর দেখেন রান্নার চুলাটা দেখেন গাইস, কত বড় চুলা। এই চুলাটা কিন্তু এই যে এই সাইডে একটা চুলা আছে, আর এই একটা চুলা, প্রচুর পরিমাণে কিন্তু জাল দিয়ে রান্না করা লাগে। এই ডেকে কত কেজি মাংস আছে হুজুর? বাবা রে বাবা, 20-30 কেজি মাংস কিন্তু একসাথেই কিন্তু হুজুর রান্না করতেছে। এখান থেকে কিন্তু এই যে মাংস অলওয়েজ টাইম কিন্তু রান্না চলে, ওইদিকে কিন্তু খাওয়ানো হয়। মানে বিয়ের বাড়ির কোনো অংশে কিন্তু কম না। দেখছেন এখান থেকে কিন্তু মাংসগুলো নেওয়া হয়, রান্না করে এখানে কিন্তু রাখা হয়। এখান থেকে তো
এগুলো আছে আর এগুলা রান্না চলছে,
এই রান্না কিন্তু অলরেডি চলতেছে। এই যে ভাই কিন্তু
এক কড়াই শেষ হয়ে গেছে।
এপাশে কড়াই কিন্তু শেষ মাংস।
যখন ওই
না।